আবু সাইদ ছেলেটার বাপ বলছে, আমাকে আর কে চাউল কিনে দেবে? ইংরেজি ডিপার্টমেন্টে পড়ে, বাপকে চাউল কিনে দেয়, টিউশনি করায়, কাঁদছেন। এই আর্তনাদটা আপনার বুকে, আপনি শুনছেন। মানুষ এখন জানে বেশি, কিন্তু আমল করে না। কেউ গেছে বিশ্ববিদ্যালয় থেকে গেছে, 7.5 লাখ টাকা দিয়ে আসছে, প্রধানমন্ত্রী দিয়েছে, কিন্তু আপনার পার্শ্বের লোক দেওয়ার আগে তো আপনার এগিয়ে আসার দরকার ছিল। আমাদের বুক ফোটে না, জানছি, দেখছি, বুঝছি, কিন্তু কি এগিয়ে যাচ্ছে না। এর আগে কি কিয়ামতের মাঠে আমাদের বিরুদ্ধে বাদী হবে না? হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী ফিল আরদি জামিআ সুম্মা ইনজি। আল্লাহ বলেছেন, এই মুনাফিক কাল কিয়ামতের মাঠে চাইবে লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিন বিবানি, তার সমস্ত ছেলে সন্তানের বিনিময়ে যেন আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে। আল্লাহ দিবেন। ওয়া সাহিবাতিহি ওয়া আখি, তার স্ত্রী তার ভাইদেরকে বলবে, আল্লাহ এদেরকে তুমি জাহান্নামে দাও, আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, এদের বিনিময়ে আমাকে জান্নাত দাও। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি, শুধু তাই বলছে, যারা আমার আত্মীয় স্বজন আছে, বংশের যত মানুষ আছে, আল্লাহ তাদের সবাইকে জাহান্নামে দাও, তাদের বিনিময়ে আমাকে বাঁচাও। তারপরে আবার বলছেন ওয়ামান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি, শুধু এরা না, পৃথিবীতে যত মানুষ আছে আল্লাহ তুমি সবাইকে জাহান্নামে দাও, এদের বিনিময়ে আমাকে জান্নাত দাও। আল্লাহ দিবেন, তাই না? আল্লাহর ভাষা শোনেন, কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামা ফাআওয়া। আল্লাহ বলছেন অসম্ভব, এটা হলো জাহান্নামের লেলিহান শিখা, লাজা নামক জাহান্নাম, নাযাআতাল লিশ-শাওয়া, তোমার মাথার যত রগ শিরা উপশিরা আছে, মুখের গোশ ছিঁড়ে ছিঁড়ে সে খাবে, একবারে পুড়ায় মারবে না। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামা ফাআওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে এই দরিদ্র মানুষকে মুখ ফিরায়া চলে গেছিল, পিঠ দেখায় চলে গেছিল, আর কি করেছিল? ওয়া জামা ফাওয়া, সম্পদ জমা করেছিল, ফাওয়া, এবং এই সম্পদকে রক্ষা করার জন্য যাবতীয় ব্যবস্থা করেছিল। কি আশ্চর্য!
এই দেশের টাকা জমা করে দেশে সম্পদ যত করার সবই করেছি। এরপরে যখন দেশে টাকা রাখার জায়গা নাই, তখন আমেরিকায় বাড়ি করেছি, লন্ডনে বাড়ি করেছি, কানাডায় বাড়ি করেছি, মালয়েশিয়ায় বাড়ি করেছি, সিঙ্গাপুরে বাড়ি করেছি, তাও টাকা রাখার জায়গা নাই। এবার টাকা সুইস ব্যাংকে দিয়ে রেখে আসছে। কত চেষ্টা টাকাগুলো বাঁচানো। জানে যে সুইস ব্যাংকে টাকা রাখলে এ টাকার কেউ ওয়ারিশ হয় না, তাও রাখছে। টাকা কোথায় যাবে? আপনি ভাবতে পারেন, চিন্তা করতে পারেন আল্লাহ কিভাবে বলছেন জামা ফাআওয়া ওয়া জামা ফাওয়া, জমাও করেছে এবং এটাকে সংরক্ষণ করার যাবতীয় ব্যবস্থা করেছে। অথচ দেশের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, পত্রিকায় দেখছেন না, মরিচের কেজি 400 টাকা, কি বাজার করবে? সবজি 100 টাকার নিচে কোনো সবজি নাই। কোন যে প্রতি বছর 97,000 কোটি টাকা দেশ থেকে পাচার হয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি এই টাকাগুলো দেশে থাকতো তাহলে এই দরিদ্র মানুষগুলো এত কষ্ট পেত কি না? যেই হোক না কেন। কেন কতদিনই বললাম না, প্রধানমন্ত্রী নিজেই বলছেন আমার পিয়ন 400 কোটি টাকার মালিক। পিয়ন 400 কোটি টাকার মালিক, আর গোয়েন্দা বাহিনী জনগণের টাকাই তারা খাওয়া দাওয়া করে। গোয়েন্দা বাহিনী তারা কি করলো? এই পিয়নকে ধরতে পারলো না কেন? তোমরা কি করো? আমাদের বলার কোনো দায়িত্ব নাই। দীর্ঘ 20 বছর যাবৎ বিসিএস এর কোচিং বিক্রি করে খাচ্ছে, তোমরা গোয়েন্দা বাহিনী কি করো? তোমাদের হয় না বা শরম হওয়া উচিত। 21 বছর যাবৎ বিসিএস এর কোচিং বিক্রি হচ্ছে, 21 বছর যাবৎ কোটি কোটি টাকা এখানে লেনদেন হচ্ছে। তোমরা কি করে বেড়াও? তোমাদের লজ্জা হয় না, শরম হয় না? ডিজিএফআই আছে, এনএসআই আছে, ডিবি আছে, তারপরে সিটিএসবি আছে, কত রকমের গোয়েন্দা আছে, তোমরা তাদেরকে ধরতে পারো না? একদিনে 400 কোটি টাকার মালিক হয়েছে প্রধানমন্ত্রীর পিয়ন। তুমি কি করেছো? তোমারই দোষ এটা। গোয়েন্দা যদি হয় তাকে ঠিক মতোই গোয়েন্দাগিরি করতে হবে। তুমি দেখতে পেলে না কেন এতগুলো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হবে? তুমি আগে তথ্য দিতে পারলে না কেন? কিসের গোয়েন্দাগিরি করো তুমি? তোমার শরম নয়, লজ্জা নাই? এটা জনগণের কথা আমি বলছি। আপনি দেখেননি রাষ্ট্রপতি তাজউদ্দিন সাহেবের ছেলে সোহেল তাজ তার বুক ফাটা আর্তনাদ বলে দিয়েছে। আমি বলতে চাচ্ছি কেন যে দেশের সম্পদ কখন কে চুরি করে নিয়ে যাচ্ছে। আরে সাংবাদিক ভাইয়েরা, তোমরা কি করো? আজকে বেনজিরের সম্পদ পেলে এখানে 600 বিঘা, ওখানে 300 বিঘা, ওখানে এত বিঘা। তোমরা কি নিমক হারাম? আগে রিপোর্ট দাওনি কেন? কার ভয় করতে সবগুলো পাচাটা বুলা। কিসের সাংবাদিক তোমরা? না, আপনারা ঠিক বলবেন না, আপনার নিজেরা পবিত্র হন আগে। আমি ঠিক বলা পছন্দ করি না। শোনেন, কেন এক তথ্য বের হয়নি? এনবিআর এর এই দুষ্ট প্রকৃতির উমরা করতে যায় ছবি তুলে প্রকাশ করে কিনা মতিউর রহমান, নামটা কত সুন্দর। দেশের সম্পদ স্ত্রী ছেলে বাপ মিলে এইরকম মতিউর ঘরে ঘরে জন্ম নিয়েছে, ব্যাঙ্গের ছাতার মতো। গোয়েন্দা বাহিনী আপনারা কি করেন? সাংবাদিক ভাইরা আপনারা কি করেন? ও শুধু দেখেন যে কোন টুপিওয়ালা জঙ্গি।